আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের কাচ্চি বিরিয়ানি। অনেকে আছে যারা কিনা কাচ্চি খেতে অনেক বেশি পছন্দ করে, কিন্তু রান্না করতে অনেক ঝামেলা মনে হয়, সেজন্য কিন্তু রান্না করতে চান না। আশা করছি আমার আজকের ভিডিওটা দেখার পরে আর কোনো ঝামেলা মনে হবে না। আর এই কাচ্চি রান্না করতে কিন্তু আমি কোনো রকমের স্পেশাল মশলা ব্যবহার করব না। আমাদের হাতের কাছে থাকে এরকম কিছু উপকরণ দিয়ে কিন্তু আজকের এই কাচ্চিটা আমি তৈরি করে দেখাবো। আর এই কাচ্চিটা তৈরি করতে কিন্তু আমি আজকে ফ্রিজে রাখা গরুর মাংস ব্যবহার করেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কাচ্চি রান্নাটা কত সহজ। আর ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা সম্পূর্ণ টিপসগুলো পাবেন। আজকের এই কাচ্চিটা রান্না করার জন্য আমি গরুর মাংস ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে খাসির মাংস নিতে পারেন। আর চেষ্টা করবেন যে পাতিলে কাচ্চি রান্না করবেন পাতিলটা একটু মোটা দেখে নেওয়ার জন্য। আর এই গরুর মাংসগুলো কিন্তু আমার আগে থেকে ফ্রিজে ছিল। আর দেখুন গরুর মাংসের টুকরোগুলো কিন্তু একটু বড় বড় করে কেটে নিতে হবে। এখানে আমি হাড় চর্বি সহ নিয়েছি। হাড় চর্বি সহ নিলে দেখা গেছে কাচ্চিটা খুব ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি দেড় টেবিল চামচ কাঁচা পেঁপে বাটা। আমি কাঁচা পেঁপেটা খোসা সহ বেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন লবণ দিয়ে খুব ভালো করে প্রথমে আমরা পেঁপে বাটা আর লবণ দিয়ে মেখে নেব। আর এখানে কিন্তু পেঁপে বাটাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। এখন আমি এটাকে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। এখানে আমরা আলুটা রেডি করে নেব। এখানে আমি দু থেকে তিনটা আলু বড় বড় করে কেটে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জর্দার রং, দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ, এক চা চামচ দিয়ে দিচ্ছি চিনি। এখন আমি এগুলোকে খুব ভালো করে মেখে নেব। মেখে নিয়ে একটা সাইডে রেখে দেব। আসলে কাচ্চি রান্নার জন্য প্রথমে সবগুলো উপকরণ একসাথে রেডি করে রাখলে দেখা গেছে রান্না করতে অনেক সহজ হয়। এখন আমি এই আলুগুলোকে তেলে ভেজে নেব। এখানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি আলুগুলো দিয়ে দিব। এতে করে আলুগুলো ছিটে আসার সম্ভাবনা থাকবে না। এখন চুলার আঁচ হাইতে রেখে আমি আলুগুলোকে ভেজে নেব। এখানে কিন্তু আলুগুলোকে সেদ্ধ করার কোনো দরকার নেই, উপরে একটু লালচে কালার করে ভেজে নিলে হয়ে যাবে। এখন আলুগুলোকে আমি তুলে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে কিন্তু আমরা চালটাও রেডি করে রাখছি। এই যে এখানে কিন্তু আমি বাসমতি চাল নিয়েছি, এটা ইন্ডিয়ান বাসমতি চাল। এখানে আমি দু কাপ পরিমাণে চাল নিয়েছি। আমি এক কেজি গরুর মাংসের জন্য এখানে আধা কেজি পরিমাণে চাল ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন চালটাকে প্রথমে আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই চালটাকে কিন্তু প্রথম অবস্থায় খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি চালটাকে কয়েকবার ধুয়ে পানি ফেলে দিয়ে এখন পরিষ্কার পানি দিয়ে চালটাকে ভিজিয়ে রাখবো কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিটের জন্য। তবে হাতে সময় থাকলে আর একটু বেশি করে ভিজিয়ে রাখতে পারেন। এখন আমরা আবারও মাংসের কাছে চলে যাচ্ছি। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি টক দই, দু টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কাঠবাদাম আর কাজু বাদাম বাটা, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এখানে আমি এক চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে দিচ্ছি আমার ঘরে তৈরি শাহি গরম মশলার গুঁড়া। এর ভিডিওটা আমি কিছুদিন আগে ছেড়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা, এর মাঝে আছে লবঙ্গ, দারচিনি, এলাচ। এখন দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ বেরেস্তা। এখন হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেখে নিতে হবে যাতে মাংসের গায়ে গায়ে মশলাগুলো খুব সুন্দরভাবে লেগে যায়। এখন দিয়ে দিচ্ছি আমি এর মাঝে সয়াবিন তেল। আমরা যে বেরেস্তা ভেজেছি সেই বেরেস্তা ভাজা তেল দিয়ে দিচ্ছি। তবে আপনি যদি চান এখানে কিন্তু সম্পূর্ণ ঘি দিয়ে এই রান্নাটা করে নিতে পারেন। এখন তেলটা দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমাদের আর কোনো রকমের মশলা দেওয়ার দরকার নেই, বাস এখানে কিন্তু মাখামাখি হয়ে গেছে। এখন আমরা আগে থেকে যে আলুগুলো ভেজে রেখেছি সেই আলুগুলোকে সুন্দর করে বিছিয়ে বসিয়ে দিচ্ছি। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি আলু বোখরা। এখানে আমি ছয় থেকে সাতটা আলু বোখরা দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে একটু কম করে দিতে পারেন বা একটু বেশি করেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, কাঁচামরিচটা দিচ্ছি জাস্ট সুন্দর একটা ফ্লেভারের জন্য। দিয়ে দিচ্ছি আবারও এক মুঠো পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি দু রকমের বাদাম কুচি আর দিয়ে দিচ্ছি কিশমিশ। এখন দিয়ে দিচ্ছি আমি গুঁড়া দুধ। আমি গুঁড়া দুধটাকে একটু ঘি দিয়ে মাখিয়ে নিয়েছি, এতে করে মাওয়ার মতো দেখা যাচ্ছে। তবে আপনারা চাইলে কিন্তু এখানে শুধু খালি গুঁড়া দুধটাও ব্যবহার করতে পারেন। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে আমরা কিন্তু একটা তরল মিশ্রণ তৈরি করে নেব। এখানে আমি নিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কেওড়ার জল। অবশ্যই কেওড়ার জলটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কাচ্চি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে, একদম দোকানের মতো মনে হবে। দিয়ে দিচ্ছি দু চা চামচ ঘি। এখন আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমাদের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। একটা সাইডে রেখে দিই। এখানে আমি আরও একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে নিয়েছি দু টেবিল চামচ গরুর লিকুইড দুধ, এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ জর্দার রং, এটা আমরা কাচ্চিতে ব্যবহার করব। এখন আমরা চালটা সেদ্ধ করার জন্য চুলায় পানি বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে কাবাব চিনি, দারচিনি, লবঙ্গ, এলাচ আর দিয়ে দিচ্ছি শাহি জিরা আর তেজপাতা। শাহি জিরাটা এখানে অবশ্যই দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি এক টেবিল চামচ লবণ উঁচু করে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভিনেগার, এতে করে চালটা খুব সুন্দর সাদা ধবধবে হবে। এখন সবগুলো উপকরণ আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি আর বলক ওঠার জন্য অপেক্ষা করছি। পানিতে যখন বলক চলে আসবে তখন আমরা যে চালগুলোকে আগে থেকে ভিজিয়ে রেখেছি সেগুলো কিন্তু আমি ছেঁকে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে আমি প্রথমে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি কিন্তু এই ভাত রান্না করার জন্য প্রথম এবং শেষ পর্যন্ত চুলা আঁচটা হাই রেখেছি আর কোনো রকম ঢাকনা দেইনি। ঢাকনা খুলেই কিন্তু আমি ভাতটাকে রান্না করে নিয়েছি। আর এই ভাতটাকে রান্না করার জন্য আমার সময় লেগেছে এখানে ছয় মিনিট। আমি ছয় মিনিটের মতো রান্না করে নিয়েছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি চালটা এখন এই অবস্থায় কিন্তু তুলে নিচ্ছি।
আমি একটা ছাঁকনি দিয়ে তুলে তারপর একটা চালনিতে নিয়ে নিয়েছি। এখন আমরা সরাসরি যে মাংসটা রেডি করে রেখেছি কাচ্চির জন্য সেখানে চলে যাব। এখন আমি প্রথমে এক ভাগ চাল দিয়ে দিচ্ছি, দিয়ে সমান করে একটু বিছিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু একটা লেয়ারই করতে পারেন, যেহেতু আমি দুটো লেয়ার করব তাই আমি প্রথমে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজের বেরেস্তা, দিয়ে দিচ্ছি কিছু বাদাম কুচি, কিশমিশ। এখন আমরা পরের ধাপের ভাতগুলো দিয়ে দিচ্ছি। দেখুন ভাতগুলো মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম সাদা ধবধবে হয়েছে। এখন আমি একটু চামচের মাথা দিয়ে ফুটো করে দিচ্ছি। এখন এর মাঝে আমরা দিয়ে দিব আমরা যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম দুধের, সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি জর্দার রঙের যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেই জর্দার রং। হাতের কাছে যদি স্যাফরন থাকে চাইলে এখানে স্যাফরন ব্যবহার করতে পারেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজের বেরেস্তা, আর এই বেরেস্তাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি বাদাম কুচি, আর দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। আপনার হাতের কাছে যেই বাদাম আছে আপনি ওই বাদামই কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি আবারও গুঁড়া দুধের মিশ্রণ। এখানে কিন্তু আমি একটা ফয়েল পেপার ব্যবহার করেছি। আসলে দেখা গেছে ঢাকনায় যদি আপনি আঠা দিয়ে লাগাতে যান সেক্ষেত্রে কিন্তু একটু ঝামেলাটা বেশি মনে হয়, তাই আমি এখানে ফয়েল পেপার ব্যবহার করেছি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে আটার দলা চারদিক থেকে পেঁচিয়ে তারপর ঢাকনা দিয়ে লাগিয়ে দিতে পারেন। আমার কাছে ফয়েল পেপার দিয়ে করলে কিন্তু কাজটা খুব সহজ মনে হয়। এখন ফয়েল পেপারটাকে আমি এরকম করে একটু চারদিক থেকে মুড়িয়ে দিচ্ছি। বাস, এখন কিন্তু চুলায় যাওয়ার জন্য একদম রেডি। আমি চুলায় হাঁড়িটা বসিয়ে দিয়ে প্রথমে কিন্তু পাঁচ মিনিটের মতো একদম হাই হিটে রান্না করে নিয়েছি। যখন একটু শব্দ হতে শুরু করবে তখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি একটা হামান। হামান দিয়ে আমি এটাকে রান্না করে নেব এক ঘন্টার জন্য। আমি কিন্তু কোনো রকমের তাওয়া ব্যবহার করিনি, একদম ডিম আঁচে বসিয়ে রেখে তারপরে রান্না করে নিয়েছি। এখন আপনাদেরকে এক ঘন্টা পরে এসে খুলে দেখাচ্ছি কাচ্চিটা কীরকম হয়েছে। তবে যারা কিনা একদম পাতলা পাতিলে রান্না করবেন তারা অবশ্যই কিন্তু নিচে একটা তাওয়া দিয়ে তারপরেই বসিয়ে দিবেন, এতে করে আর পোড়া দাগ লাগবে না। মাশাআল্লাহ, দেখুন ফয়েল পেপারটা খোলার পরে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হতে শুরু করেছে। আর কাচ্চিটা দেখতেও কত সুন্দর হয়েছে। আমি প্রথমে আপনাদেরকে ভাতগুলা দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ ভাতগুলা কত সুন্দর ফুটে উঠেছে আর কত সুন্দর ঝরঝরা হয়েছে, একটার সাথে কিন্তু আরেকটা লেগে যায়নি। এখন আমি নিচের দিক থেকেও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। অনেকেই ভাবতে পারে নিচের দিকে পোড়া লেগে গেছে। দেখুন মাশাআল্লাহ এখানে কিন্তু কোনো রকমের পোড়া দাগ লাগেনি। আমি আপনাদেরকে একদম নিচ থেকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর কোনো রকম পানিও কিন্তু এখানে নেই। তবে আপনাদের ক্ষেত্রে যদি একটু পানি থেকে যায় তাহলে আবারও ফয়েল পেপার দিয়ে উপর থেকে চাপা দিয়ে একটু বসিয়ে রাখতে পারেন। এখন পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাংসটা কত সুন্দর সেদ্ধ হয়েছে।
দেখুন মাশাআল্লাহ কত সুন্দর সিদ্ধ হয়েছে। ফ্রিজে রাখা মাংস দিয়ে কিন্তু রান্না করেছি, তারপরে কিন্তু মাংসটা একদম সিদ্ধ হয়ে গেছে। কত সহজে কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আপনি এরকম মজার কাচ্চি বিরিয়ানি তৈরি করে বাসার সবাইকে নিয়ে একসাথে খেতে পারবেন, আর আপনাকে রেস্টুরেন্টে যেতে হবে না। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা একটু হলেও আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজ লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।